আশা করছি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। স্কিপ করলে কিন্তু আপনার দেখা গুরুত্বপূর্ণ একটি ছাগল কিন্তু মিস করে চলে যেতে পারেন। তবে ছাগল যেই নিক, নেওয়ার পরে এই যে আপনার প্রতিদিন দহন করতে হবে, কারণ হচ্ছে যে বাটটা জাম হয়ে থাকে কিন্তু, এই যে বাটটা ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ এই দেখেন
ভাই এরকম দুধের সাগর যদি এত কমে দেন আপনার জন্য মানুষ পাগল হয় স্বাভাবিক।
বড় ভাই, আমি কম কিনেছি যে ভাই, আমি পরে খামি খাই না ভাই।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন তো?
হ্যালো সালাম। আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে রমজান মাসের আজ তৃতীয় রমজান চলছে আজকে।
হ্যাঁ
আর রোজা রেখে বেশি কথা বলাটাও আমাদের সমস্যা হবে, যারা দেখছে তাদের জন্য কষ্ট হবে এবং আপনার বলতে কষ্ট হবে কম কথার মধ্যে।
হ্যাঁ বড় ভাই, আমি দর্শকের দুটো কথা বলি, ছাগলও কম দামে পাবি রমজান মাসের জন্যে, কোনো মিথ্যা কথার মধ্যে চলবি না, যেটা যে সেটাই কব, বুঝলে পুষ্পাতা না বুঝলে তেজপাতা।
জি হ্যাঁ, রোজা রেখে মিথ্যা কথা কোনোভাবেই বলবেন না। জি জি, যতগুলো বিষয় নিয়ে আপনার সাথে কথা বলছি আপনি মিথ্যার আশ্রয় নেননি।
না না,
সবচেয়ে কম দামের মধ্যে আজকে কীরকম কালেকশন থাকছে এবং কোন জাতের থাকছে?
আজকে বর্তমান ভাই মাছ ছাগল নিয়ে দর্শক একটু পাগলা হয়ে গেছে, আর কেউ বলেছে ভাই একটু দুধের ছাগল আমার গোছা দিয়েন তো, এই দুধের ছাগল গোছাছি আর মাছ ছাগল কিছু গোছাছি, এলে আজকে প্রতিবেদন শুরু হবে, আর দাম হলে কমের মধ্যে চলবে।
জি মাশাআল্লাহ, হুম জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। স্কিপ করলে কিন্তু আপনার দেখা গুরুত্বপূর্ণ একটি ছাগল কিন্তু মিস করে চলে যেতে পারেন। আজকে থাকছে কিন্তু ম্যাক্সিমাম ছাগল, মা ছাগল এবং সবই দুধের ছাগল থাকছে, অর্থাৎ দুধের কালেকশন থাকছে আজকে হিউজ পরিমাণ। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকেন। শাহিন ভাই, প্রথমে ধরেছেন মা বাচ্চা একটা সেট, চমৎকার তিনটার প্যাকেজ, চমৎকার।
হ্যাঁ মা বাচ্চা ভাই,
বাচ্চা দূরে এখন বয়স কেমন?
বাচ্চার বয়স কত? ওই বিশ পঁচিশ দিন হয়তো হবে।
বিশ থেকে পঁচিশ দিন।
হ্যাঁ একটা খাসি একটা পাটি।
এখানে কি পাটাপাটি আছে? একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ দেখা দি দর্শকের আট দাঁত, মিথ্যা কথা কোনো।
মায়ের বয়সটা কেমন? বয়স জি আট দাঁত বয়স, সাতাশ ইঞ্চির কাছাকাছি হাইট, আমরা সাড়ে ছাব্বিশ দিলাম।
হ্যাঁ হ্যাঁ দিয়া দেন ভাই, ফিস দাম একুশ হাজার টাকা।
প্যাকেজটার দাম কেমন চাচ্ছেন? জি একুশ হাজার।
হ্যাঁ এটা হলো বিটলি ক্রস, আর বাচ্চা দুটো শিরোহির মানে একটা ভাব চলে যাচ্ছে।
মাশাআল্লাহ। এটা কোন জাতের? বিটল, বিটল ক্রস। বাচ্চা দুটো শিরোহী কালার আসছে, মা কিন্তু পুরো ব্ল্যাক, সেক্ষেত্রে বাচ্চা দূরে আসছে শিরোহী কালার, অর্থাৎ শিরোহী পাটা ছিল,
হ্যাঁ শিরোহী কালার চলে যাচ্ছে। হ্যাঁ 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 বাপ হয়তো শিরোহী পাটা দিছে, আর মা হলো বিটলের ক্রস।
শিরোহী পাটা ছিল। জি, তা বাচ্চা দুটো পার্সেন্ট কিন্তু ভালো আসছে।
হ্যাঁ আর দেখেন এটা হলো পাটির বাচ্চা, এটা হলো পাটির বাচ্চা, এটা খাসির বাচ্চা দেখেন, এটা খাসি, এটা খাসি।
পাটি, আর ওইটা খাসি, ওইটা খাসি। জি খাসি বাচ্চা, খাসি বাচ্চা, মাশাআল্লাহ।
কোনো দুই নম্বর কোনো কথা চলবে না আমার কাছে ভাই।
জি জি জি, প্যাকেজটার কেয়ারিং খরচটা হুম
রমজান মাস তো, হয়তো আমাকে বিকাশ খরচ দিলাম, কেয়ারিং খরচ দিয়ে দেবো, যে কোনো একটা।
যে কোনো একটা নিতে হবে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা চাচ্ছেন একসাথে বিটল জাতের বাচ্চা দুটো শিরোহী পার্সেন্ট আসছে, বিটল শিরোহী ক্রসের এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটি সুপার মা বাচ্চা, মায়ের বয়সটা কেমন এখন?
হ্যাঁ ভাই, হ্যাঁ মায়ের বয়স পুরা।
পুরা ফুল বয়স, অর্থাৎ আট দাঁত ফুল।
হ্যাঁ হুম বাচ্চার বয়স কত?
বাচ্চাদের বয়স কেমন এখন?
বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন।
হুম, দূরের পাটির বাচ্চা ভাই, দূরের পাটির বাচ্চা, বাচ্চা খুব সুন্দর সুন্দর।
বাচ্চা দুটো কি পাঠি না এর মধ্যে পাঠা? দুটি পাঠির বাচ্চা। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার দুটো বাচ্চা আসছে।
হ্যাঁ
তো মা দাঁত সারা, যৌবনের অর্ধেক অর্ধেকে পা রাখলো।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি ছয়বার বাচ্চা দিয়ে থাকে তাহলে আরো ছয়বার সে বাচ্চা দেবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
মা বাচ্চা একসাথে চমৎকার। এটা কোন জাতের?
এটা হলো যমুনাপারী ভাই, যমুনাপারী বাচ্চাদের যমুনাপারী।
যমুনাপাড়ি। বাচ্চা দুটো যমুনাপাড়ি আসছে, তো একটা ব্ল্যাক একটা হচ্ছে মায়ের কালার আসছে, হয়তো পাটাটা এরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ, এটা তো দুধের রাজা এমনিতেই।
হ্যাঁ, দেন দুধ বাচ্চা খায় পুরো, তাই দেখেন বাচ্চা দেখেন দুধ দেখেন, হ্যাঁ দেন দুধ দেখলে খাবে, দেখলে।
জি মাশাল্লাহ, এখনো দুধ আছে এর মধ্যে। মাশাল্লাহ মাশাল্লাহ। জি চমৎকার একটি সেট ভাই।
হুম,
আপনার হাইট কিন্তু কম, পঁচিশ ইঞ্চি মাশাল্লাহ। সেক্ষেত্রে ভাই সেটার দাম কেমন আসবে?
এদিকে হাইট কম দিলে দামও কম আছে ভাই, সাড়ে পনেরো হাজার টাকা।
মাশাল্লাহ, তিনটা সাড়ে পনেরো হাজার টাকা,
হ্যাঁ, আজকে ওই যে কথা কম, ছাগল বেশি বেচবো আজকে।
তিন পাঁচা পনেরো হাজার।
হ্যাঁ, তো এটা কি পাঁচ হাজার দিবি ভাই?
তিনটা একটা হিসাব করলাম, তিন পাঁচা পনেরো। না তাই কি সম্ভব নাকি?
তাহলে হুম, ওই দুটো দশ হাজার ধরেন, আর এর যে দশ ধরেন, কত হচ্ছে?
বাচ্চা দুটো পাঁচ হাজার করে আসবে, মা তো আর পাঁচ হাজার দেবে না। হুম, তাহলে তা বিশ হাজার আসছে।
বিশ হাজার টাকা। আমি দিনও কত?
জি পনেরো সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো টাকা। তাহলে এত কমে তার কতই দেবো? আমার তো কিনা লেছে, আবার জাগতে লিছে তারও তো দশ টাকা।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। সে কথা, এবং আমি বলি না, দর্শক বলে যে দয়ার শরীর দয়ার সাগর আমাদের শাহিন ভাই, মহব্বতের মানুষ, যার কারণে কিন্তু ভালোবাসার মানুষ হিসেবে আপনাকে গ্রহণ করেছে তারা।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা একসাথে যাচ্ছেন, তিনটা একসাথে সাড়ে পনেরো হাজার টাকা যমুনাপাড়ি জাতের এই সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শকে দেখেন চোখ ধাঁধানো সুপার কোয়ালিটি অসাধারণ ফিটনেসের একটা মা বাচ্চা একসাথে, মানে এর যে কান ভাই মাশাল্লাহ,
আচ্ছা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরো।
তেরো সাড়ে তেরো ইঞ্চি কানই আছে। মায়ের যে পার্সেন্ট সেই অনুপাতে কিন্তু বাচ্চার পার্সেন্ট কম আসছে ভাই।
হ্যাঁ, পাটাগুলো হয়তো আছে, পাটাগুলো।
কম আসার কারণটা পাঠা। আসলে এরকম একটা ছাগলের জন্য অরিজিনাল পাঠা প্রয়োজন, সেখানে যদি আপনি ক্রসের পাঠা দেন বাচ্চার মান কিন্তু কম আসছে, নর্মাল আসছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই বাচ্চাটা হওয়ার কথা তো আপনার বিশ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, ছয় দাঁত ধরা যায়, আট দাঁত ধরা যায়।
বয়সটা কেমন ভাই এখন? ছয় দাঁত। জি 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 মাশাল্লাহ, একত্রিশ প্লাস হাইট, আমরা একত্রিশে ধরলাম। কোন জাতের?
বিটলের ভাব আছে, হরিণেরও ভাব আছে।
বিটল হরিয়ানা মিক্স, শিরোহির বাবু আছে মাশাল্লাহ, এবং দুধও যথেষ্ট হচ্ছে।
হ্যাঁ, আমার শিরেরই ভাব লাগছে, তাই না?
হ্যাঁ জি।
হ্যাঁ, দুটো একটা বাচ্চা আছে।
বাচ্চাটার বয়স কেমন এখন?
বাচ্চার বয়স কত হবে? এক দেড় মাস।
এক দেড় মাস। পাটি না খাসি?
পাটির বাচ্চা ভাই।
পাটির বাচ্চা, ওর কিন্তু নাভি পড়ে নাই ভাই, ওই পড়ে নাই বাচ্চা।
হ্যাঁ, না না, চেহারা দেন দেখেন।
বাচ্চা এমনি ফিটনেস সুন্দর, তারপরে আমি মা অনুপাতে কম বলছি।
হ্যাঁ
এই সেটটা ভাই দাম কেমন আসবে?
ভাই, এর দাম চাচ্ছে ভাই ফিস দাম চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি চব্বিশ হাজার পাঁচশো।
পাঁচশো মানে বাচ্চা ফ্রি বর্তমান।
মাশাল্লাহ।
এই বকরি ভাই বিশে বাইশে কেউ দিবি না, বুঝতে পারছেন?
না হুম হুম
কেউ দিবি না। আমি প্রত্যাদি পাঁচই বড় ভাই, এই জন্য চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই বাচ্চা বাজারে যদি কিনতে যদি যায় এক পনেরো নিচে দিবি না।
হ্যাঁ না বারো না
বউটা কি বারো হাজার টাকা দিবি ভাই? তাহলে বারো আর পনেরো কত হচ্ছে?
সাতাশ।
সাতাশ।
হুম
আমি চানু কত? সাড়ে চব্বিশ হাজার টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। ক্যারিং খরচ
এর মধ্যে ভাই কেয়ারিং কথা বলা যাবে না ভাই।
যে কোনো এক খরচ, যে কোনো একটা।
আচ্ছা, যে কোনো একটা আমি দিয়ে দেবো। হ্যাঁ
মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো, বিশেষ করে মাটা দেখে কিন্তু আমার পছন্দ হয়ে গেছে, চমৎকার ফিটনেসের মা বাচ্চা একসাথে যারা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিটল হরিয়ানা ক্রসের বাচ্চাটা বিশ পঁচিশ দিন বয়স, পাঠির বাচ্চা সহ দুটো একসাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারছেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, এবার পুরোপুরি একটা খামার নিয়ে আসছেন ভাই, কিছুদিন পালন করার পরে বাচ্চা দেবে ওই আশা বাদ, সরাসরি এখানে নিয়ে যাবে, সরাসরি বাচ্চা পাওয়া শুরু করবে।
বড় ভাই, না। হ্যাঁ
ওই বাচ্চা নিয়ে যায় ছয় মাস পালন করার পরে এত বড় হবে, ওই দান্দা ভাত। সরাসরি মা ছাগল নিয়ে যাচ্ছে, আপনার বিট করাবে, বাচ্চা পাওয়া শুরু করবে। খামার পাঠার সাথে আছে।
হ্যাঁ হ্যাঁ পাটাও দিয়ে দিচ্ছে বড় ভাই, যে একটা বললাম না রমজান মাসের জন্য একটা ইয়ে আছে, দিচ্ছে ভাই।
জি, একই বাড়ির ছাগল নাকি?
একই ডিজাইন ছাগল, আমি খুব কষ্ট করে গোছাচ্ছি ভাই, তিনটে একই ডিজাইনের ছাগল, এই জন্য আমি তিনটা প্যাকেজ করছি বড় ভাই।
না এক, আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
এর কালার, ফিটনেস সব কিছু একই রকম সেম।
হ্যাঁ হ্যাঁ
মনে হচ্ছে এটা মা, এই দুটো বাচ্চা, ওইরকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মানে ওরমই ভাব।
এবং হাইট কিন্তু সেম আছে।
হ্যাঁ সব হরিয়ানা করে ক্রস।
কোনটা কোন জাতের? জি, সব হরিয়ানা ক্রস।
হ্যাঁ
তিরিশ ইঞ্চি হাইট আছে পাঠিগুলোর।
হ্যাঁ পাটে পাটার আপনি শিরোহী ভাই।
পাঠাটা কোন জাতের? আচ্ছা, হাইট কিন্তু সব সেম, সবই তিরিশ ইঞ্চি হাইট আছে মাশাল্লাহ।
তাই
পাঠাটা এখন দাঁতছে কি এখন? দাঁতা বাচ্চা, এটা হিট আসলে তো বিট করানো যাবে না কিছুদিন, এটা করানো যাবে মাশাল্লাহ।
না বাচ্চা ভাই। হ্যাঁ না বিট করা যাবে না, এর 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 বিট করা যাবে। হ্যাঁ এর করা যাবে,
তবে আর কিছুদিন সময় লাগবে, মাস তিনেক সময়, এর মধ্যে মোটামুটি এগুলো ই হয়ে যাবে মাশাল্লাহ।
ওই দুই মাস সময় হলে হয়ে যাবে।
পাটিগুলো বয়স কেমন?
এর এর বয়স হয়নি ভাই, না দাঁতে নেই, না ওরে দাঁতিছে খালি।
দাঁতে নেই দুটা, এই কয়টা দাঁতে নাই নাকি? তিনটার একটা দাঁতে নেই এখানে, এটা দাঁতিছে, এটা দুই দাঁত মাশাল্লাহ।
হ্যাঁ ওরে দাঁতিছে। হ্যাঁ ওরে দুই দাঁত,
বাচ্চা দিয়েছে মাশাল্লাহ, এটা বাচ্চা দিয়েছে, এটা বাচ্চা দিয়েছে, জি।
ওরে একবার বাচ্চা দিছে ভাই, এরাও দিছে ভাই, দেখেন এই দেখেন।
অর্থাৎ এটা বাচ্চা দিয়েছে, এটা বাচ্চা দিয়েছে, ওইটা বাচ্চা দেয়নি, ওইটা বাচ্চা দেয়নি।
হ্যাঁ হ্যাঁ এরা বাচ্চা দেয়নি ভাই।
এখন কি আপনার ওটা কনসেপ্ট আছে?
না বড় ভাই, এটিকের মধ্যে একটাও গাভীর নাই ভাই, সব রানিং ছাগল বড় ভাই।
কনসেপ্ট নাই, গাভীর নাই। তবে রানিং ছাগল, রানিং ছাগল মাশাল্লাহ।
হ্যাঁ
এই চমৎকার প্যাকেজটার দাম কেমন আসবে?
বড় ভাই, এই অফারের জন্য দিছি ভাই সীমিত লাভ রেখে।
অবশ্যই
এই সাইডটা যদি দর্শক যদি দিলে ষাট হাজার টাকা দাম নেবো, ষাট হাজার টাকা দাম নেবো, কেয়ারিং খরচ মানে বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
চারটা মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ। চারটা কিন্তু চার হাজার টাকা কেয়ারিং আর বিকাশে।
হ্যাঁ চলে যাবে, আমি পাবো খালি পঞ্চান্ন হাজার টাকা।
জি, আপনার দামটা কিন্তু পঞ্চান্ন চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ
আর তারপরে আপনার পাঠা, আপনি যে দাম বলেছেন ভাই, পাঠার দাম কেমন আছে ভেঙে নিলে?
হ্যাঁ পাটা তো পঁচিশের নিচে দিবি না,
আচ্ছা, আপনার কাছে থেকে ভেঙে নিতে চাই, এটা কি ভেঙে কোনো দেওয়া যাবে এখান থেকে? ভেঙে
পাটা তো দিলে নিম্ন পঁচিশ টাকা দাম নেবো আমি।
পঁচিশ হাজার টাকা পাঠার দাম আসবে মাশাল্লাহ।
হ্যাঁ এই তিনের দাম হচ্ছে কত তাহলে?
তিনটা,
পঁয়ত্রিশ হাজার,
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, ষাট হাজার।
তাহলে ষাট হাজার। হ্যাঁ
যারা অসাধারণ একটি প্যাকেজ চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। তিনটা হরিয়ানা জাতের, একটা শিরোহী পাঠা, চারটা ষাট হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, আরেকটি সুন্দর ছাগল, এটা কোন জাতের ভাই?
বড় ভাই, হ্যাঁ এটা হলো শিরোহী ভাই, শিরোহী গুজরি ভাব, খালি যদি এই দুল যদি থাকলো নি।
শিরোহী। শিরোহী গুজরি ভাব আছে, কান তো অসাধারণ ভাই মাশাল্লাহ, একদম পুরো কানই প্রিন্ট।
হ্যাঁ সেই কারণে আপনি দেখেন। হ্যাঁ
আপনার কান আছে বারো ইঞ্চি, বারো ইঞ্চি কান আছে মাশাল্লাহ।
হ্যাঁ বারো। হ্যাঁ
বয়সটা কেমন হয়?
বয়স দেখা দি ভাই, চার দাঁত ভাই।
চার দাঁত, বাচ্চা দুইবার দিয়েছে, একত্রিশ ইঞ্চি হাইট আছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, কাবির নাই।
হ্যাঁ একবার দিছে। না গাভীর নাই বড় ভাই, না।
এটা তো দুধ যথেষ্ট হচ্ছে, বাট ঠিক আছে তো মাশাল্লাহ।
হ্যাঁ দুধ আছে, সব ঠিক আছে বড় ভাই।
দামটা কেমন আসবে এটা?
দাম চাচ্ছে ভাই ফিস দাম সাড়ে পনেরো হাজার টাকা, সাড়ে পনেরো হাজার টাকা।
ফিক্স দাম মাশাল্লাহ। কেয়ারিং খরচ, বিকাশ খরচ কিছু দিবেন না?
এ কিছু দেবো না ভাই, এত আমি আঠারো বিশ হাজার দিনও নেই।
জি অবশ্যই, জি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি কোথাও যে কোথা কম ছাগল বেশি বেচবো, সাড়ে পনেরো টাকার দাম।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শিরোহী গুজরি ক্রসের চার দাঁত বয়সী মাটি সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখে।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, সুপার মা বাচ্চা একসাথে, দুটো বাচ্চার বয়স কেমন ভাই?
হ্যাঁ বাচ্চার বয়স কত? পঁচিশ ছাব্বিশ দিন হবে তো।
পঁচিশ ছাব্বিশ দিন।
হ্যাঁ বা এক মাস হবে।
পাঠা না পাঠি আছে মধ্যে?
একটা পাটার বাচ্চা, একটা পাটির বাচ্চা ভাই।
একটা পাঠা একটা পাঠি।
হ্যাঁ
উনত্রিশ ইঞ্চি হাইট আছে মায়ের।
হ্যাঁ।
মায়ের বয়সটা কেমন এখন?
মায়ের বয়স হচ্ছে আট দাঁত।
আট দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ দুইবার দিছে বা তিনবার দিছে।
তিনবার বাচ্চা দিয়েছে, তিনবারের বাচ্চা।
হ্যাঁ বাচ্চা ছোট তো ভাই, বিয়ে না বকরি, বাচ্চা আছে সাত।
হিট আসতে সময় লাগবে। জি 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 দুই মাস আড়াই মাস মতো সময় লাগবে।
হ্যাঁ
হাই কোয়ালিটি ছাগলগুলো একটু সময় নেয় আর কি।
হুম।
এই সুন্দর প্যাকেজটি বা দামটা কেমন আসবে?
দাম যাচ্ছে ভাই ফিস দাম, দৌড়াদৌড়ি করা যাবে না, পোষালো যাবে না, ফিস দাম ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ফিক্সড। জি হুম জি ফিক্স দাম ছাব্বিশ হাজার।
হ্যাঁ ওই বাচ্চা দুটো ছাব্বিশ হাজার দাম নেই ভাই।
জি আল্লাহ মাশাআল্লাহ।
বাংলাদেশের কোনো পন্থা যদি কেউ যদি দেয় আমার জীবনে ব্যবসা করবো না।
এটা কোন জাতের ভাই?
এটা হলো দেখেন মুখ দেন তোতার ক্রস, আর এই তো শিরোহির ভাব।
জি তোতার ক্রস, শিরোহী তোতার ক্রস। জি জি
হ্যাঁ আর এর এর বগুড়া ধরেন, আর এর পাতা ধরেন, বাচ্চা দেন ওই দেন অরিজিনাল তোতা পাটার বাচ্চা, এরাও পাটিয়ে দেখেন মুখ দেখেন অরিজিনাল তোতা বাচ্চা সাড়ে চব্বিশ হাজার টাকা।
পাঠার বাচ্চা তোতা। আচ্ছা আচ্ছা জি তাই আসবে। পার্সেন্টের উপরে যেহেতু দাম, দুইটা বাচ্চার পার্সেন্ট খুবই চমৎকার আসছে।
হ্যাঁ
আমরা যে বলি যে পার্সেন্টটা গুরুত্বপূর্ণ ছাগলের ক্ষেত্রে, ক্যারিং খরচটা।
হ্যাঁ কে খরচ ভাই কি দেবো, এত যে সস্তা বাচ্চা দিচ্ছি আমি বাচ্চা, যে যে সুন্দর সুন্দর বাচ্চা এলেন এলেন মেকেল মেকেল বাচ্চা আমাকে বিকাশ করে দিলে কেরেন করে দিয়ে দেবো।
জি চমৎকার চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা একসাথে চাচ্ছেন, যমুনাপাড়ি শিরোহী ক্রসের দুটো বাচ্চা সহ মা পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, পরবর্তী দর্শকের দেখাই।
আচ্ছা বড় ভাই, ভাই
শাহিন ভাই, টাইটানিক জাহাজ না বাচ্চার গোডাউন ভাই এটা? হ্যাঁ, তিন বাচ্চা এই গোডাউন থেকে বেরোইছে।
দুইটাই। হ্যাঁ
মায়ের যে বডি ফিটনেস, পুরো জাহাজ টাইটানিক জাহাজ ভাই, এরকম ফিগার পেট, তিনটা চারটা করে বাচ্চা হয় স্বাভাবিক ভাই এগুলো, এগুলোতে চার তিনটা চারটা, এবং বাচ্চা তিনটার পার্সেন্ট আসছে কি ভাই, সুপার পার্সেন্ট আসছে তিনটা বাচ্চায়।
হ্যাঁ তাই যে দেখছেন না। হ্যাঁ বাচ্চার, হ্যাঁ হ্যাঁ
তিনটা বাচ্চা কি আপনার এখানে?
তিনটাই পাটির বাচ্চা ভাই।
তিনটাই পাটির বাচ্চা মাশাআল্লাহ, তিনটাই ডায়মন্ড আসছে।
হ্যাঁ সেই মাল। হ্যাঁ এটা সব শিরোহী ভাই, শিরোহী।
কোন জাতের? সব শিরোহী, সেটই শিরোহী।
সে সে যে মানে শিরোহী পাঠাতে দিছে, শিরোহী বাচ্চা ওর আছে ভাই।
মায়ের বয়সটা কেমন ভাই? জি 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 এটা হচ্ছে ফিটনেস ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
বয়সটা কেমন এটার?
বয়স ভাই আট দাঁত বড় ভাই, আট দাঁত।
আট দাঁত মাশাআল্লাহ, নতুন আট দাঁত, অর্থাৎ মাঝ বয়সী ছাগল, দু তিনটা বেশি বাচ্চা দেবে।
এই দেন নতুন আট দাঁত। হ্যাঁ আর মুখ ভাঁজ দেখেন না দেখেন। হ্যাঁ হ্যাঁ এটা যে চারটা ছাগল যদি বিয়ান যদি দেয়, মানে চারটা যখন বিয়ান দিছে, এখন আটটা বিয়ান খাইতে পারবে, আরও আটটা বিশ পঁচিশ দিন হবে।
জি জি আর আটটা বিয়ান আসবে। তিনটা বাচ্চার বয়স চলছে এখন বিশ পঁচিশ দিনে, বেশি হওয়ার কথা না।
হ্যাঁ না পিন্ডের বাচ্চা তো সুন্দর সুন্দর বাচ্চা, মুখও দেখেন সুন্দর মুখ দেখেন।
তিনটা জি সুচমৎকার। জি জি হুম জি
এর ভাই মানুষ গাভিন ছাগল খুঁজে তো, তাহলে আমি কি দিচ্ছি দশ এখন বুঝতে পারবি।
সেটা দাম কেমন আসবে?
বড় ভাই এই ছাগল যদি কিনতে যদি যায় পঞ্চাশের নিচে কোনো খামারে কিন্তু দিবি না, মানে পঞ্চাশের নিচে দিবি না এই ছাগল, যে বড় ছাগল।
হুম না, যে ফিটনেস আর যে হাইট ওয়েটের ছাগল। জি চারটা, চারটা পঞ্চান্ন হাজার।
হ্যাঁ চারটে চারটা যে পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ
আর যদি বারো হাজার করে ধরি, তিন বারো ছত্রিশ, জি তেষট্টি হাজার।
বারোটা হলে তিন বারো ছত্রিশ হাজার, আর তিরিশ হাজার কত হচ্ছে তার?
জি
তাহলে আমি দিচ্ছি কত পঞ্চান্ন হাজার, তা দশ হাজার কবে পাচ্ছে ছাগল?
মাশাল্লাহ মাশাল্লাহ। ভেঙে ছেষট্টি হাজার আসে।
হ্যাঁ ছেষট্টি হাজার আসবে, পঞ্চান্ন হাজার।
আর যদি একসাথে নিতে যাচ্ছে পঞ্চান্ন হাজার, অনেকটা সাশ্রয়ের মধ্যে ক্যারিং খরচ।
হ্যাঁ হ্যাঁ এগারোটা কম। বড় ভাই আমাকে যদি বিকাশ খরচ যদি দিয়ে দেয় আমি কিয়ারিং খরচ দিয়ে দেবো, যেহেতু আমার সুন্দর ছাগল আমি সুন্দরভাবে পোষা দিয়ে দেবো ভাই।
জি মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের জাহাজের মতো বিশাল একটি বিগ সাইজের একটা শিরোহী জাতের ছাগল চাচ্ছেন, মা ছাগল, সেই সাথে তিনটা বাচ্চা সহ সুন্দর প্যাকেজ। এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারছেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারছেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখাই।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, আরেকটি দুধের ছাগল, এটা বয়সটা কেমন ভাই?
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ দুধ ছাগল, বয়স চার দাঁত ভাই।
এটা কোন জাতের?
এই দেখেন চার দাঁত।
জি, চার দাঁত। এটা কোন জাতের ভাই?
এটা বিটলে কস ভাই।
বিটল ক্রস, উনত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ হ্যাঁ অন্তরে দেখা দি ভাই, পালেন দুধ দেখেন।
বার দূরে ঠিক আছে তো?
কেউ যে কয় যে ভাই মাল ওই দুধ দেখেন তো, আয় দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ, দুধের বস্তা ভাই, এটা এগুলো বস্তা।
আয় দেন এক কেজি দুধ হবে, এক কেজি
মাশাল্লাহ। এটা দুইবার বাচ্চা না একবার বাচ্চা দিছে?
একবারই মনে দিয়েছে ভাই, চার দাঁত তো।
একবার, যেহেতু জি চার দাঁত একবার বাচ্চা দিয়েছে, দাঁতার পরে হিটে আসে অবশ্য, দু দাঁতে একবার বাচ্চা দেয়।
হ্যাঁ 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 হুম দাম যাচ্ছে ভাই সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
দামটা কেমন চাচ্ছেন? দাম চাচ্ছেন? মাশাল্লাহ। কেয়ারিং খরচ
ওইটা আমি কিছু দিব না ভাই, খুব কমে দিয়েছি, একুশ হাজার দাম দিতে পারবো না আমি।
ভাই অনেকটা সাশ্রয়ের মধ্যে চেয়েছেন। জি জি, অনেক সাশ্রয়ের মধ্যে চাচ্ছেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, দুধের সাগর,
ভাই আমি আজকে কিছু খবর শোনা যা করে আপনি কোন ভাই, আজকে আমার শরীর খুব ক্লান্ত ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। তবে এ পর্যন্ত যত ছাগল দেখাচ্ছেন এখন কিন্তু শুরু হয়েছে শুধু দুধের ছাগল, দুধের সাগর, সমুদ্র, নদী সব আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বয়সটা কেমন ভাই?
আট দাঁত ভাই।
আট দাঁত। এটা এটা জাতটা কি ভাই?
হ্যাঁ আট দাঁত, যমুনাবাড়ি।
আঠাশ ইঞ্চি হাইট, হাইট কম, আঠাশ প্লাস আছে, আমরা আঠাশই ধরলাম।
হ্যাঁ এদিক যদি আটা যদি হয় আমার মনে হয়
জি, ওদিকে উনত্রিশ। মাশাল্লাহ।
হিট আছে তো খালি পাটা গাছ
পাটা দু লিটার দুধ আছে মনে হয়।
এটা ধরেন, দেখেন দেখছেন দুইটা
মাশাল্লাহ মাশাল্লাহ। জি জি জি, বস্তা।
গাছ টিম টিম জাংলা তলে করে এমন বড় লাউ ধরে থাকে, সেই জাত ভাই।
জি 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 জি, ওই জাতের। মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট হিটে।
না এই যে হিট আসছে দৌড়েছে পাটার গাছ, সেই হিট আসছে বড় ভাই।
মাশাল্লাহ। দামটা কেমন চাচ্ছেন
আমার দাম ভাই করে কম ভাই, সাড়ে চোদ্দ টাকা
ভাই? এরকম দুধের সাগর যদি এত কমে দেন, আপনার জন্য মানুষ পাগল হয় স্বাভাবিক।
বড় ভাই। আমি কমে কিনেছি যে ভাই, আমি পরে খামি খাই না ভাই, আমার পাতে যে ভাত পড়বি ওইটি আমি খাবো, পরের দিকে যে তাকাবো ওই মানুষ আমি না ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। জি জি জি। যারা লেখেন যে অনেক দাম বেশি চেয়েছে বেশি চেয়েছে, আপনি একটু যাচাই বাছাই করেন ভাই, করে তারপর লিখবেন। আসলে হুটহাট করে হুমজে গেলে একটা সিদ্ধান্ত কখনোই নেওয়া উচিত না ভাই।
বড় ভাই যারা কয় যে দাম বেশি আমার সাইন কথা যদি কয়, তারা অন্যজনের মধ্যে ভিডিও দেখে না, খালি আমাদের মধ্যে দেখে, অন্যজনের ভিডিও দেখা লাগে
আর জি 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 জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, টুপি কি খুলবেন না?
ভাই। না না টুপি খুলে গেল নাও স্যার এলাম তো ভাই।
যাক থাক না
না টুপি খুলেন ভাই, না টুপি খুলেন, মেলা তো মেলা কথা একটা আসতে পারে। ধরেন ধরেন আমরা সৎ পথে আছি, বুঝতেছেন, সত্যের মধ্যে আছে, সমস্যা নাই।
বলতে পারে। জি ঠিক আছে। হুম হুম আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, খুব চমৎকার একটি ছাগল ভাই।
হ্যাঁ এটা বয়স কেবল দাঁতে নেই, আবার এক দাঁত ফাইটে বাড়েছে, মানে এক দাঁত পুড়ে পড়েছে, এক দাঁত হচ্ছে আর এক দাঁত পড়ে গেছে।
এটার বয়সটা কেমন এখন? মাশাআল্লাহ, একবার পুরোই পড়ে গেছে। হ্যাঁ পড়ে গেছে, এবং সেই সাথে দুধের সমুদ্র।
হ্যাঁ সেই দুধ ভাই, চলুন দেখা দিব বড় ভাই,
মাশাআল্লাহ। বাট ঠিক আছে তো? একটু দেখা যায় এখন মোটামুটি হাফ লিটার দুধ আছে, এতে বেশি হবে।
বেশ হবে ভাই, বেশ হবে।
এটা কোন জাতের ভাই?
এটা হলো আপনার বিটলের ভাব আছে, আবার হরিয়ানার ভাব আছে, বুঝতে পারছেন, দুটোই আছে।
বিটল হরিয়ানা। হরিয়ানা বা আছে, জি বিটল হরিয়ানা। যে শিংটা পেঁচ আছে শুধু, আর পুরো ফিটনেস আপনার বিটল।
হ্যাঁ হ্যাঁ
হরিয়ানা শুধু আছে নিচের কালারটা আর শিংয়ের মধ্যে।
হ্যাঁ আমি একুশ হাজার টাকা দরজন টার্গেট করছি ভাই, বুঝতে পারছেন।
তো দামটা কেমন আসবে? হুম,
কিন্তু একুশ হাজার টাকা দিলে আমার লাভ একটু বেশি হচ্ছে, মানে বিবেক একটু বাধা দিচ্ছে।
আচ্ছা,
আমি যে বলেছি ভাই কথা কম, ছাগল বেশি বেচবো, আর রমজান মাস দাম যাচ্ছে ভাই উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, মানে দুই একটা একটু বিবেক একটু বাধা দিল ভাই।
জি জি, উনিশ হাজার, মাশাল্লাহ, না বেশি। জি জি। প্রিয় দর্শক, যারা দুধের সাগর চাচ্ছেন বিটল জাতের এই ছাগলটি দুই দাঁত বয়সী, ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয় টাইম এখন হিট আসে না, হয়তো রানিং ছাগল দুই একের মধ্যে হিটে চলে আসবে। এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শকের দেখাই চলো।
আচ্ছা ভাই, বড় ভাই, হ্যাঁ হ্যাঁ,
শাহিন ভাই, অস্ট্রেলিয়ান গাভি, এটা অস্ট্রেলিয়ান গাভি ভাই, নিচের অবস্থা দেখে
অবস্থা খুব খারাপ ভাই, খালি দুধ।
খালি দুধ।
হ্যাঁ, বয়স আট দাঁত ভাই, আট দাঁত
বয়সটা কেমন ভাই? আট দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, এখন প্যাকেট আছে
তাও তো দিছে ভাই। না পেকবেন নাই ভাই, হিটে আসে ভাব চলে যাচ্ছে ভাই।
মাশাল্লাহ। তিরিশ আছে, আমরা উনত্রিশ বললাম।
হ্যাঁ, বিটলে ক্রস ভাই, হ্যাঁ বিটলে ক্রস।
এটা কোন জাতের? বিটলের ক্রস।
আমি দেখা দিই ভাই।
বাট দুটো ঠিক আছে তো মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ দেখেন,
তবে ছাগল যেই নিক, নেওয়ার পরে এই যে আপনার প্রতিদিন দহন করতে হবে, কারণ হচ্ছে যে বাটটা জাম হয়ে থাকে কিন্তু, এই যে বাটটা ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ, প্রথম কিন্তু একটু জাম জাম হয়ে গেছিল না, বাটটা ক্লিয়ার।
দেখছেন আমার দেড় কেজি হবে না ভাই,
এদের কিছু হবে। দামটা কেমন আছে ভাই এটা?
দাম আমাদের করে যাবে না, ফিস দাম খুব প্রত্যাত কিনেছি, সাড়ে সতেরো টাকা দাম।
ঠিক দাম। জি
বড় ভাই শোনেন, আমি যদি না দিই দর্শক পাবি কোটি থেকে ভাই, আমার তো দশে তোর তাকান লাগবি, আবার দর্শক আমার দিকে তাকান লাগবি।
মাশাল্লাহ মাশাল্লাহ, জি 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 মাশাল্লাহ, অবশ্যই। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের দুধের সাগর চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখে।
আচ্ছা বড় ভাই, ভাই দুধ লেরে গাবিন ভাই, ফুল চার মাসের গাবিন।
শাহিন ভাই, আর একটি দুধের ছাগল ভাই, গাভিন, যার কারণে বাটের অবস্থা মনে হচ্ছে কিন্তু বাচ্চা পাঁচ সাত দিন হলো বাচ্চা দিয়েছে।
হ্যাঁ আমার কথা কই, আজকে বর্তমান গাবিন করা হবে একটা দুইটা তিনটা চারটে, হ্যাঁ চার মাস গ্যারান্টি।
হুম, প্রেগনেন্ট গ্যারান্টি চারটা মাশাল্লাহ। প্রেগনেন্ট চলছে গ্যারান্টি। কোন জাতের এটা?
বিটলে ক্রস।
বিটলের ক্রস, যার কারণে দুধের অবস্থা, দুধের রাজা বিটল।
হ্যাঁ হ্যাঁ বিটল, হ্যাঁ হ্যাঁ আবার গাবিন।
চার দাঁত বসে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে, আড়াইশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ দাম যাচ্ছে ফিস দাম সাড়ে সতেরো হাজার টাকা।
দামটা কেমন আসবে? জি, সাড়ে সতেরো হাজার ফিক্স, সাড়ে সতেরো হাজার টাকা ফিক্সড, ক্যারিং খরচ বিকাশ খরচ ক্রেতার।
হ্যাঁ ফিস দাম গাবিন। হ্যাঁ এটা কিছু দেবো না।
সাড়ে সতেরো হাজার টাকায় গাভীন ছাগল দিয়ে দিচ্ছেন মাশাল্লাহ।
হ্যাঁ সাড়ে সতেরো গাবিন।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের প্রেগনেন্ট গ্যারান্টি সাড়ে চার মাস, এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু বাচ্চা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুধের ছাগলটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে এসে। শাহিন ভাই, জাহাজের মতো আর একটা গোলমোল ছাগল ভাই, একদম রাউন্ড গোলাকার একটা ছাগল, ফুল গাভীন, পেটও তো বিশাল মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ফুল গাবিন ভাই, চার মাস পার। হ্যাঁ
পেটে তিনটা বাচ্চা অনায়াসে আছে মনে হচ্ছে, যেটা আল্লাহ তৌফিক দিলে যে না, তারপরে একটা আইডিয়া, আল্লাহ যদি তৌফিক দেন, আল্লাহ যদি চায় তো আল্লাহ চায় তো মোটামুটি তিনটা বাচ্চা হতে পারে, পেটের যে অবস্থা দেখছি মাশাল্লাহ।
তিনটে বাচ্চা হবে ভাই, আল্লাহ যদি দেয়। আবার কইতে পারবো না ভাই আজকে এক কথা। হ্যাঁ হ্যাঁ আট দাঁতি বোধ ভাই, আট দাঁতে, আট দাঁত না ছয় দাঁত দেন তো, আট দাঁতে।
বয়সটা কেমন ভাইয়ের? আট দাঁত, অর্থাৎ বাচ্চা আট দাঁত, আট দাঁতই, অর্থাৎ বাচ্চা তিনবার দিয়েছে, চারবার, চতুর্থবার ওইরকমই হবে, ওইরকমই হবে যেহেতু আপনার আট দাঁত বয়স।
হ্যাঁ হয়তো ওরা কইতে পারবো না ভাই। হ্যাঁ।
ছাব্বিশ ইঞ্চি হাইট, হাইট কম, গ্যারান্টি।
হ্যাঁ ফুল গাবেন ভাই রে ভাই, আমি যেটা কথা গ্যারান্টি গ্যারান্টি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। দামটা কেমন আসবে এটার?
দাম যাচ্ছে ভাই সাড়ে আঠারো হাজার টাকা।
সাড়ে আঠারো হাজার।
হ্যাঁ বিটলেরও ভাব আছে, আবার একটু শিরোহী ছাপ ছাপ আছে।
এটা কোন জাতের ভাই? জি, শিরোহী বিটল মিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বাচ্চার গোডাউন চাচ্ছেন, চমৎকার প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে শিরোহী বিটলের ক্রসের অসাধারণ ফিটনেসের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই।
প্রতি সপ্তাহে আপনার কালেকশনের মধ্যে আকর্ষণ থাকে, আজকের এই সপ্তাহের কালেকশনে আকর্ষণ, বিশেষ আকর্ষণ, বিশেষ ছাগল, বিশেষ ফিটনেসের, বিশেষ ধরনের।
হুম হ্যাঁ এটা অরিজিনাল যমুনাপারী।
এটা কোন জাতের ভাই? অরিজিনাল যমুনাপাড়ি, হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি।
হ্যাঁ হান্ড্রেড যমুনাপারী।
মাশাল্লাহ, হান্ড্রেড যমুনাপাড়ি এত চমৎকার হয়
হ্যাঁ হয় ভাই, এটা হান্ড্রেড যে যমুনাপারী, এটা হান্ড্রেড।
মাশাল্লাহ মাশাল্লাহ। ফিটনেস দেখার মতো, মানে যে কোনো ব্যক্তি এই ছাগলটার সামনে এসে আগে দশ মিনিট দাঁড়ায় দেখবে ফিটনেস, আপনার কালার, পার্সেন্ট এবং গলা কম্বল।
হ্যাঁ হুম গোলার কবে দেন আইডিয়া করুন।
জি, গলা কম্বল, সাইয়াল সারও ফেল কিন্তু।
আর মাথা দেন ছোট্ট নেই, এখন দাঁতেই নেই।
বয়সটা কেমন আর? এখন প্রেগনেন্ট আছে এটা?
এরা এরা কোথায় কোনো ভাই, এরা দুই মাস গাভীর কথা বলে দিয়েছে, যাকতে লিছি তাই বলছে ভাই দুই মাসের গ্যারান্টি।
গ্যারান্টি। জি, দুই মাস।
আমি আবার ভিডিও করে লিছি, আর আমি আর ভিডিও করে লিছি যে তা আমি কইতে পারবো না ভাই।
মাশাল্লাহ। পাটা কি দেয় আছে এটা?
আমাকে বলেছে ভাই দুই মাস গাভীন, আমি ওই মনে করে লিছি সত্যি না মিথ্যে, এবার ভিডিও ধরছে, আমি ভিডিও করে লিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, হুম, সুপার সব বাচ্চা আসবে মাশাল্লাহ। সেক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন এটা?
দাম ভাই ফিস দাম সাতাশ সাতাশ হলে ছাব্বিশ হলে সাড়ে চব্বিশ হাজার দাম, সাড়ে চব্বিশ হাজার ফিস দাম।
ফিক্সড। হুম, সাড়ে চব্বিশ হাজার, সাড়ে চব্বিশ হাজার ফিক্সড।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি জাতের ছাগল চাচ্ছেন, আপনার দুই মাসের প্রেগনেন্ট আছে এই ছাগলটি, যদিও গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ অরিজিনাল যমুনাপাড়ি জাতের ছাগলটি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখায় আরেকটি সুপার ছাগল।
আচ্ছা বড় ভাই। হ্যাঁ
এটা বয়সটা কেমন ভাই?
এটা বয়স হলো চার দাঁত ভাই।
চার দাঁত।
হ্যাঁ এটা বিটলে ক্রস।
এটা কোন জাতের? তিরিশ ইঞ্চি, আমরা উনত্রিশ ইঞ্চি হাইট বললাম।
হ্যাঁ হ্যাঁ একবার দিছে, আবার ফুল গাবেন, আবার ফুল গাবেন।
বিটলের ক্রস। একবার বাচ্চা দিয়েছে, সেকেন্ড টাইম, এর গ্যারান্টি।
এটা চার মাস গাবেন ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যে কটা কথা এটা গাবেন, খালি ভাই কথা এই একটা গাবেন, এরাই গাবেন হওয়া লাগবে।
জি জি, এটা এটা গ্যারান্টি মাশাল্লাহ।
হ্যাঁ এর গ্যারান্টি।
দামটা কেমন আসবে ভাই?
দাম যাচ্ছে ভাই ফিস দাম উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
উনিশ হাজার ফিক্সড।
কমও দেবো না, বেশিও নেবো না, উনিশ হাজার টাকা দাম, কিছু দেবো না আমি।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি, ক্যারিং খরচ বিকাশ খরচ কোনো কিছু দিবেন না।
চালটা ভালো, আমি একুশ হাজার টাকা দাম ধরিনি ভাই, কিন্তু দর্শক লিখ তা আমার নাম করুক।
জি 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 জি, অবশ্যই অবশ্যই সেটাই। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুধের ছাগল বিটল জাতের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ ফুল গাবেন।
শাহিন ভাই, পরবর্তী ছাগল দর্শকের দেখে।
হ্যাঁ আচ্ছা ভাই,
চোখ ধাঁধানো একটি পাঠা, তিনটা পাঠা আছে মাশাআল্লাহ।
তিনটা পাটাই দেখো ভাই। হ্যাঁ তিনটা পাটা আছে।
আছে কান ভাই তেরো ইঞ্চি বেশি আছে, তেরো ইঞ্চি দিলাম, তেরো ইঞ্চি কান, চোদ্দ ইঞ্চির কাছাকাছি।
হুম হ্যাঁ হ্যাঁ বয়স কত?
এটা বয়সটা কেমন ভাই?
ছয় মাস হয়নি বোধ হয়, এখন সাড়ে পাঁচ মাস এরকম হবে।
ছয় মাস হয় না এখনো, সাড়ে পাঁচ মাস। তো শিরোহী, শিরোহী পাঠার বাচ্চা মাশাল্লাহ মাশাল্লাহ।
শিরোহী পাটার বাচ্চা। হ্যাঁ অরিজিনাল বাচ্চা ভাই, পাটার বাচ্চা অরিজিনাল কিন্তু।
এবং জি, এই যে কান, পাঞ্চ, ফিটনেস সব কিছু মিলে জি একদম পাঠাটা দেখে মনে হচ্ছে পঞ্চ একবার তুলতুলো পাঠা মাশাল্লাহ।
হ্যাঁ আর চামড়া কি জানে একেবারে রোবাট। হ্যাঁ হ্যাঁ ভাই দাম যাচ্ছে ফিস দাম ভাই বাচ্চার প্রত্যা থেকে নিচ্ছি ফিস দাম, দাম দাম চলবে না, সাড়ে বাইশ হাজার দাম পড়বে।
দামটা কেমন আসবে ভাই? জি, জি, হুম, সাড়ে বাইশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড মাশাল্লাহ।
হ্যাঁ, সাড়ে বাইশ হাজার দাম পড়বে। হ্যাঁ, বাচ্চা ভালো, সাড়ে বাইশ হাজার দাম পড়বে।
তবে যাদের শিরোহী পাঠি আছে, পাঠা খুঁজছে, শিরোহী পার্সেন্ট ভালো পার্সেন্টের পাঠা খুঁজছে পাচ্ছে না, আর ওনারা যে এই পাঠাটা এই সন্দেহে নিতে পারে, সংগ্রহ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারি বড় ভাই, বাচ্চা খুব ভালো, পারফেক্ট বাচ্চা একবারে।
তো পারফেক্ট বাচ্চা, ক্যারিং খরচ, বিকাশ খরচ কোনো কিছু দিবেন না।
কিছু দেবো না ভাই, আমি কিছু দেবো না, লাভ কম সেল বেশি, দর্শক আমার খুঁজে নিবি।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী জাতের পাঠার বাচ্চা চাচ্ছেন, সাড়ে পাঁচ মাস বয়সী, আর হয়তো তিন মাসের মধ্যে এটা আপনার ফুল একটি ব্রিডার হয়ে যাবে মাশাল্লাহ। পাঠাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখে সুপার পাঠা ভাই, গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস এবং গলা ফিগার কিন্তু সেই উঁচু লম্বা এবং ঘাড়টা কিন্তু অনেক লম্বা।
হ্যাঁ আচ্ছা ভাই, সেই ভাই। হুম হুম হ্যাঁ, এটা আপনার হলো অরিজিনাল শিরোহী আর বিটলের ভাব আছে।
এটা কোন জাতের ভাই? তেরো ইঞ্চি কান আছে, অরিজিনাল শিরোহির সাথে বিটল, তবে শিরোহির পার্সেন্টই বেশি আছে, বিটল পার্সেন্টটা কম আছে।
হ্যাঁ হ্যাঁ শিরো হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়সটা কেমন এর?
বয়স কত? এখনো তো বয়স হয়নি, ওই ছয় সাত মাস হবে।
মানে এখন দাঁতই নেই।
না না, হ্যাঁ হ্যাঁ
পাঠার পাঁচটা বৈশিষ্ট্য লক্ষণীয়: পাঞ্চ, ফিটনেস, এই যে আপনার কান, গলা কম্বল এবং কালার, হাইট, এই পাঁচটা বিষয় একটা পাঠার লক্ষণীয় থাকে, বিদ্যমান থাকে, তাহলে সেই পাঠা একজন খামারি আসলে চুজ করা উচিত বা পছন্দ করা উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
তো ভাই এটার দামটা কেমন আসবে? ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
একত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট, আমরা তিরিশই ধরলাম, ক্যারিং খরচ, বিকাশ খরচ।
এটা কিছু দেবো না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী জাতের একটি পাঠা চাচ্ছেন, একত্রিশ ইঞ্চি হাইটের এই পাঠাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকের দেখাই।
আচ্ছা বড় ভাই, ভাই
শাহিন ভাই, আপনার বড় ছাগলটাকে দেখছি এখন রয়ে গেছে।
বড় ভাই বয়স ছাগল দুইটা ছাগল লিয়েছিল সত্তর হাজার টাকা দর্শক লে পরে লেনি ভাই, মানে একজন বাগি কি দিবি করছে ভাই, বাগেলা লিবি না।
জি জি, আচ্ছা
আমি ঠিক আছে, সমস্যা নেই ভাই।
আচ্ছা, এত সুন্দর ছাগল, এটা আমি জানি যে প্রচুর ফোন এসেছিল আপনার, আমার কাছে ফোন এসেছিল অনেকগুলো, তো সেই অনুপাতে এটা থাকার কথা না, আসলে এটা মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে, আমার কাছে ফোন আসছিল।
হ্যাঁ হ্যাঁ, এরা আপনি তো জানেন, আপনার কাছে ফোন আসছিল, পরে আমি বেচছি তো, পরে কোথায় লেনি, পরে আমার কোনো ফোন কাটিয়ে দিয়েছে ভাই।
তো জি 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 দর্শক, এই ছাগলটার ভিডিও দেখানো হচ্ছে, আপনারা যার পছন্দ হয় এই ছাগলটা অর্ডার করে নিতে পারবেন।
কাস্টমার শেষ নাই বড় ভাই আমার কাছে।
বড় ছাগলের এই দামটা কেমন? দাম ওইটাই থাকবে?
বড় ভাই আমি আমি পঁয়ত্রিশ হাজার রেট দিয়েছি, পঁয়ত্রিশ হাজার বেচছু নু, দুইটা সত্তর হাজার বেচছু নু, নিতে পারিনি ভাই টেকার বাবদে।
আচ্ছা, হুম হুম
এখন যদি লে আমি তিন হাজার কম দিয়ে ছাগলটা দিয়ে দেবো, আবার হিটে আসছে আমি পাটা দিয়ে দেবো, দেন ফুল হিট আছে, দেখেন ফুল হিট আসছে।
জি মাশাআল্লাহ, জি ফুল ইটে ছাগলটা তেত্রিশ হাজার ছিল, তেত্রিশ দিয়ে দিবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, তেত্রিশ হাজার দিয়ে দেবো আমি। হ্যাঁ হ্যাঁ, খাসির বাচ্চা, বয়স আর হয়নি ভাই, ছয় সাত মাস হবে হয়তো।
খাসি, এটা বয়সটা কেমন এখন? ছয় সাত মাস। কোন জাতের এটা?
হ্যাঁ, এটা বিটলে ক্রস ভাই।
বিটলের ক্রস মাশাআল্লাহ।
হ্যাঁ,
বত্রিশ ইঞ্চি হাইট আছে।
বত্রিশ দাম যাচ্ছে ভাই, ফিস দাম সাড়ে তেইশ হাজার টাকা।
দামটা কেমন চাচ্ছেন ভাই? ফিক্স দাম সাড়ে তেইশ হাজার ফিক্সড।
হ্যাঁ, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শখ করে একটি খাসি পালন করতে চাচ্ছেন বিটল শিরোহী জাতের, এই খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা বড় ভাই, বড় ভাই,
শাহিন ভাই, আপনার প্রত্যেকটা কালেকশনের মধ্যেই ভিন্নতা আছে, চমৎকার কালেকশন, যে বাছাই করে কালেকশনগুলো করেন আসলে এগুলো ভালো লাগে।
হ্যাঁ
চমৎকার একটা পাটা কালেকশন করেছেন ভাই, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল শিরোহী ভাই।
শিরোহী। অসাধারণ এর কালার, ফিটনেস, পার্সেন্ট সুপার।
হ্যাঁ,
বয়সটা কেমন ভাই? আর দাঁতেই নেই।
বয়স না দাঁতে নেই বড় ভাই, না এখনো দাঁতেই নেই, না এই রে বাবা রে, সেই বিটার ভাই, দাঁতে নি।
বলেন কি ভাই, এটা যদি এখনো সেই মানে দুধের দাঁত রয়ে গেছে।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো অনেক বড় হবে।
হ্যাঁ বিশাল বড় ভাই, এর উপযুক্ত হয়েছে বকরি ধরার জন্যে।
ওই যে ভাই পঁয়ত্রিশ ইঞ্চি হাইট ভাই, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট এখন।
পঁয়ত্রিশ। হ্যাঁ
এখন যদি পঁয়ত্রিশ হয়, দুই দাঁত বা চার দাঁত হলে এটা আপনার চল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ খুব ভালো বিটার ভাই, সেই শক্তিশালী।
জি শক্তিশালী, জি জি জি, এবং রাগও প্রচুর মাশাআল্লাহ, রাগও প্রচুর।
আর পশম দেখেন, এর বাবারে। হ্যাঁ
মানে একটা খামারের জন্য পাঠা যদি রাগ না থাকে সে পাঠার বাচ্চা ভালো আসবে না। যে পাঠার রাগ শক্তিশালী আপনার এগ্রি থাকে সে পাঠাগুলো বাচ্চার মানে কিন্তু ভালো আসে। দামটা কেমন আসবে এটা?
ভাই দাম চাচ্ছি ভাই, আমি সবই তো সীমিত লাভে গোতা কই নিলে ভাই বত্রিশ হাজার দাম নিব, একচল্লিশের নিচে গোতা কবি না ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আমি যেরকম কিনা সেরকম বেচা, আমি যদি না দিয়ে দর্শক পাবি করতে পারো ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। না
খালি ছাগলই দেবো, ছাগল তো বিটার তো দেওয়া লাগবে, বিটারও কম দামের।
জি বিড়াল দিতে হবে কম দামে বলে অনেকেই বলে যে না পার্সেন্ট নর্মাল, নর্মাল পার্সেন্ট না ভাই, একটু কষ্ট করে এখানে আসবেন, যারা চিন্তা করছেন তাহলে নর্মাল পার্সেন্ট যেমন মানে মান তেমন দাম। আসলে ভাই এখানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, আপনার ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না, ঠিক আছে সেটাই।
একটা গোতা কি ভাই জানেন, মূলা যেন দশ টাকা কেজি লাগে, মূলা শ দুইটা যায়, যেন আশি টাকা কেজি মূলা লাগে, ওই মূলার খুব স্বাদ হয়, বুঝতে পারছেন?
জি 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 হ্যাঁ জি খুব সাদা, জি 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 জি
আমি কম দামে দিই তো দর্শকে মনে হচ্ছে মূলার দাম চলে এলো, কিন্তু আমি দর্শকে ভালোবেসে লাভ কম রেখে দিই, এটা দর্শক আর বোঝে না
জি জি জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি পাঠা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার শিরোহী জাতের এই পাঠাটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। তো শাহিন ভাই, রোজা রেখে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনাদের এই ছাগলের বাণিজ্যিক খামারের অতিরিক্ত সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই। আপনাকে ধন্যবাদ, খুব রোজার মধ্যে এই যে কষ্ট করে আলেন ভাই, যে রোদ তুফান, আপনাকে ধন্যবাদ বড় ভাই।
হ্যাঁ প্রচুর প্রচুর কষ্ট করছেন আপনি, এই যে রোজা রেখে এত কথা বলা আসলে খুব কঠিন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, ধরেন আমার এলাম মানুষ, আপনার এলাম মানুষ, সঠিক কথা তুলে যদি না ধরি ভাই, এই জাতিরা মানে এই স্যাংশনটা নষ্ট হয়ে যায় ভাই।
কিছু আছে জি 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 নষ্ট হয়ে যাবে, জি
আমি সবাক যে এক প্লেটফর্মে না আমি আনতে চাই ভাই, কেউ জানে দুই নম্বর করে, কেউ ধোকাবাজি করে ব্যবসা বাণিজ্য না করে ভাই।
জি সেটাই, জি না করতে পারে, জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই
তো এই আমরা রমজান মাস, আমরা কিন্তু শিক্ষার মাস কিন্তু রে ভাই, এই জন্য আমরা চাই যে কি বড় ভাই জানেন, এই রমজান মাসে আমরা একটা শিক্ষা গ্রহণ করি আমরা।
সেখানে সেখানে জি। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।